24 বছরের কুমারী জীবনের ইতি টেনে এক বুক আশা নিয়ে বাবার ঘর থেকে স্বামীর ঘরে পা রাখল দীপা। আজ তার বিয়ে প্রথম রাত। খুব কাছের প্রিয় বান্ধবী মিমির বিয়ের গল্প শুনে কতবার কল্পনার রাজ্যে ডুব দিয়েছে। একদিন নিজেরও বিয়ে হবে, ছোট্ট সংসার হবে, সন্তানের মা হবে। আদরের সন্তান সারা ঘরময় দৌড়াদৌড়ি করবে, খুনসুটি হাসি গল্পে আনন্দে সারাক্ষণ মাতিয়ে রাখবে প্রিয় মানুষগুলোকে। ভার্সিটিতে পড়ার সময় ক্লাসমেট বন্ধু পলাশ প্রায়ই আড্ডা দেওয়ার সময় বলতো, জানিস দীপা, আমার বউকে আমি খুব ভালোবাসবো, যে আমার বউ হবে সে খুব ভাগ্যবতী হবে। দীপা, তুই কি আমার লাইফ পার্টনার হবি? দীপা খিলখিল করে হেসে উড়িয়ে দিত। হাসতে হাসতেই মজা করে বলতো, ইস কি আমার জামাই রে, তোকে বিয়ে করতে যাব কোন দুঃখে। আমার জামাই দেখতে তোর চেয়েও কত হ্যান্ডসাম হবে দেখিস। তুই আমার খুব ভালো বন্ধু হয়ে থাকবি সারা জীবন। পলাশও হেসেই জবাব দিল, দেখব তো কোন রাজকুমার স্বামী হিসাবে তোর কপালে জোটে। আমার মতো গভীরভাবে তোকে আর কেউ বুঝবে না। কথাটা লিখে রাখ দীপা। পলাশকে দীপা সবসময় খুব ভালো বন্ধু মনে করত। আজ পলাশের কথাগুলো খুব মনে পড়ছে দীপার। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দীর্ঘদিনের লালিত স্বপ্ন পূরণের আজ সেই মাহেন্দ্রক্ষণের মুখোমুখি দীপা। জীবনসঙ্গী যাকে পেয়েছে তিনি অজানা অচেনা সম্পূর্ণ অপরিচিত একজন। দীপার বাবার ছোটকালের বন্ধু ব্যবসায়িক পার্টনারের একমাত্র ছেলে মৃদুলের সাথে কিছুটা তড়িঘড়ি করে বিয়েটা হয়ে যায়। ভালো করে কথাবার্তা দেখা জানা শোনা কিছুই হয়নি দুজনের মাঝে। সুসজ্জিত খাটে এলোমেলো ভাবনায় ভেতরে দীপার টেনশন উত্তেজনা দুটোই কাজ করছে। সেই সাথে নানা প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছে। আচ্ছা, মৃদুল ঘরে আসার সাথে সাথে কি পা ছুঁয়ে সালাম করব? নানু অনেক কথার সাথে ছোট্ট করে বলে দিয়েছিল বিয়ের প্রথম রাতে স্বামীকে পা ছুঁয়ে সালাম করতে হয়। মৃদুলের কথায় আওয়াজ শুনে দীপা দরজার দিকে তাকায়। মৃদুল মোবাইল পাঞ্জাবির পকেটে রাখতে রাখতে ঘরে ঢুকল। মৃদুল খাটের পাশেই রাখা ডিভানে বসে বলল, দীপা, আপনার সাথে আমার খুব জরুরি কথা আছে।
আশা করি আপনি আমাকে হেল্প করবেন। হঠাৎ এমন কথায় দীপার ভেতরে ধক করে শব্দ হলো। টেনশনের মাত্রা বেড়ে গেল। বিয়ের প্রথম রাতে বউয়ের মুখ না দেখে কি এমন জরুরি কথা বলতে চাইছে। দীপা এক পলকে মৃদুলকে দেখে মাথা নিচু করে বলল, কি জরুরি কথা? দীপা, আপনি কাউকে পছন্দ করতেন? দীপা চমকে উঠল। নিজেকে প্রশ্ন করে উনি কি বলতে চাইছে। চুপ থেকে আস্তে করে জবাব দিল, না, তেমন কাউকে পছন্দ হয়নি। মৃদুল কথা শুরু করল, আমাদের বিয়েটা খুব তাড়াহুড়ো করে হয়ে গেল। নিজেদের কথা কিছুই জানা হলো না। আমার নিজের কথাগুলো জানার পর আমাকে কাপুরুষ, প্রতারক অনেক কিছুই ভাবতে পারেন। আপনাকে সত্যিটা জানানো খুব প্রয়োজন। বিশ্বাস করেন, আপনাকে আমি ঠকাতে চাই না। আমি নিরুপায় ছিলাম। পরিস্থিতির চাপে পড়ে আমি বিয়ে করেছি। আমি একজনের সাথে অঙ্গীকারবদ্ধ। ওর নাম ল্যান্সি। 7 বছর ধরে ওর সাথে সম্পর্ক। দুজনেই কৃষি বিদ্যালয় থেকে এগ্রি ইকোনমিক্সের ওপর মাস্টার্স শেষ করি। ল্যান্সি এখন MS করার জন্য অস্ট্রেলিয়ায় অবস্থান করছে। দুজনেই একসাথে অনেক দিন ধরে ট্রাই করছিলাম। কথা ছিল দুজনে অস্ট্রেলিয়া সেটেল হওয়ার পর বিয়ে করব। আমারও যাবার প্রয়োজন। সব প্রিপারেশন প্রায় ঠিকঠাক হওয়ার পথে। এরই মাঝে বাসায় দুটো দুর্ঘটনা ঘটে গেল। দাদিজান দুবার স্ট্রোক করলেন। দাদিজান বেঁচে ফিরলেও ওনাকে নিয়ে আব্বার দুশ্চিন্তা বেড়েই যাচ্ছিল। কারণ আব্বার জীবনে দাদিজানই সব। আমার কোনো চাচা ফুফু নেই। আব্বার যখন 1 বছর বয়স তখন দাদা মারা যান। দাদিজান নতুন করে সংসারে জড়াননি। আব্বাকে নিয়ে দাদিজানের পুরো পৃথিবী ছিল। আব্বার ধ্যান জ্ঞানও শুধু দাদিজান। আব্বা দাদিজানকে সব সময় ভালো রাখার সর্বোচ্চ চেষ্টা করেন। ছোটবেলা থেকেই তাই দেখে আসছি। দাদিজানের স্ট্রোকের অল্প কিছুদিন পর আব্বা হার্ট 5টা ব্লক ধরা পড়ল। ডাক্তার দ্রুত অপারেশন করে রিং পরানোর সিদ্ধান্ত নিলেন। আব্বা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। উনি সুস্থ হলেও অনেকটা পরিবর্তন হয়ে যান। চুপচাপ থাকতে পছন্দ করেন। হঠাৎ দাদিজানের শরীর আবার খারাপ হতে শুরু করে। নিউমোনিয়ার শ্বাসকষ্টজনিত কারণে হসপিটালে ভর্তি হলে আব্বা মানসিকভাবে আরও ভেঙে পড়েন। দাদি আব্বাকে ডেকে হাত ধরে বললেন, বাবা, আমার দিন শেষ হয়ে আসতেছে। একটাই ইচ্ছে, মৃদুলের বউ দেখে মরতে চাই। ঘরে বউ আনার পর যেন মৃদুল বিদেশ পড়তে যায়। এই কথা শোনার পর আব্বা কাউকে কোনো কিছু বলার সুযোগ দিলেন না।
তড়িঘড়ি করে আমাকে বিয়ে করিয়ে দাদিজানের মনের ইচ্ছা পূরণ করে ওনার হুকুম পালন করলেন। আম্মা আমার পছন্দের কথা কিছুটা জানতেন, জেনেও বা কী করার ছিল? চোখের পলকে সবকিছু ঘটে গেল। মৃদুল কথাগুলো বলে দীর্ঘশ্বাস ছাড়ল। কিছু সময় চুপ থেকে আবার বলল, দীপা, আমি আর ন্যান্সি দুজন দুজনকে খুব পছন্দ করি। আমি পরিস্থিতির শিকার, আপনাকে ঠকাতে চাই না। সত্যিই আপনার জানা খুব দরকার ছিল। আমাকে ক্ষমা করবেন। মৃদুল কথা শেষে ওয়াশরুমে গেল। মুহূর্তের মধ্যে দীপার চোখ দুটো ঝাপসা হয়ে যায়। দীর্ঘদিনের জমানো রঙিন স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে যায়। চোখ থেকে নিঃশব্দে কয়েক ফোঁটা জল গাল বেয়ে গড়িয়ে পড়ে। হাত রাখা টিস্যু চোখ দুটোতেই চেপে ধরে অঝোরে কাঁদে। মৃদুল বাথরুম থেকে বের হলে চোখ মুছে প্রশ্ন করে, আর কতদিন লাগবে আপনার সবকিছু গুছাতে? প্রায় 2 মাস। দীপা খাট থেকে নেমে অর্নামেন্টস খুলে মৃদুলের দিকে এগিয়ে দেয়। এগুলি ন্যান্সির জন্য রেখে দিন। মৃদুল মুখ মুছতে মুছতে বলল, অর্নামেন্টস খোলার কি খুব দরকার? পরেই বা কী হবে? যার সাথে সংসার হওয়ার কথা সেই তো আমার না। মৃদুল দুপা এগিয়ে দীপার মুখের দিকে তাকিয়ে মৃদু সুরে বলল, এগুলো পরে নিন, সব অর্নামেন্টস। আপনার একটা রিকোয়েস্ট রাখতে হবে। বলুন। বাড়ির মানুষগুলো যেন কোনোভাবেই দুজনের দূরত্বের কথা বুঝতে না পারে। আপনার কষ্ট হলেও দাদিজান আব্বার শরীরের দিকে বিবেচনা করে সবার সাথে একটু ভালো ব্যবহার করতে হবে। দীপা মৃদু সুরে বলল, ভিতরে পাহাড় সমান কষ্ট নিয়ে ঠোঁটে কৃত্রিম হাসি রেখে, আমি না হয় সবাইকে ভালো রাখার চেষ্টা করব। সুখে থাকার অভিনয় করব। যখন সবাই সবকিছু জানতে পারবে তখন আপনার প্রিয় ও কাছের মানুষগুলো কতটা কষ্ট পাবে জানেন? আমার বাবা মা তাদের মেয়ের এত বড় ক্ষতি তারা সহ্য করতে পারবে না। এখনই সব জানাজানি হোক। দীপা প্লিজ, কটা দিন সময় নিচ্ছি। আপনি হেল্প করলে আমরা দুজনেই এর সমাধান করতে পারব। হঠাৎ ফোন বেজে ওঠে। মৃদুল ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে বারান্দায় চলে যায়। দীপা শাড়ি চেঞ্জ করে ফ্রেশ হয়ে ঘুমানোর চেষ্টা করে। ঘুমহীন চোখে পাতা দুটো বারবার ভিজে ওঠে। আপনমনে বিড়বিড় করছে, জীবনে কাউকে ঠকাইনি, কষ্ট দেইনি। বিধাতা, তুমি কেন আমার ভাগ্যটা এমন করলে? কী দোষ করেছি আমি? কিছু অমীমাংসিত প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে দীপার স্যাঁতস্যাঁতে চোখের পাতায় ঘুম চলে আসে। সকালে সজাগ পেয়ে দীপা দেখে মৃদুল ডিভানে কাতর হয়ে ঘুমাচ্ছে। দীপার মাথার কাছে দাঁড়িয়ে আস্তে করে ডাকল, মৃদুল, সকাল হয়ে গেছে, যদি আরও ঘুমাতে ইচ্ছে করে খাটে শুয়ে ঘুমান। এই মৃদুল, উঠুন। দীপা দুবার ডাকার পরও মৃদুলের কোনো সাড়া শব্দ নেই। দীপা আস্তে করে পায়ের তলায় সুড়সুড়ি দিল কয়েকবার। মৃদুল নড়ে চড়ে চোখ মেলে দেখে দীপা তার পায়ের কাছে। শোয়া থেকে উঠে বসে, আমি ঘুমিয়েছি এই এক ঘন্টা আগে। ল্যান্সি ফোন দিয়েছিল, ওর একটা সমস্যা চলছে। ওর রুমমেট নাজিয়ার একটা মেয়ে প্রতিদিন মদ খেয়ে রুমে ফেরে, ওকে খুব ডিস্টার্ব করে। ল্যান্সি খুব ভয়ে আছে। দীপা মৃদুলের কথা থামিয়ে দিয়ে বলল, ল্যান্সির সাথে আপনার কী কথা হয়েছে তা শুনতে চাচ্ছি না, চাই না এবং কোনোদিন চাইব না। আপনাদের দুজনের বিষয় নিজেদের মাঝে রাখলেই ভালো। ঘুমুতে ইচ্ছে করলে ডিভান থেকে খাটে যান। এই জন্য ডাকছিলাম। না, আর ঘুমাবো না, ফ্রেশ হয়ে নাস্তা খেতে যাব। ঠিক আছে, আপনি আসুন, আমি যাই। দীপা ড্রয়িং রুমে আসতেই শাশুড়ি বললেন, এই যে বৌমা, ভালোই হলো তুমি সকাল সকাল উঠেছ। তোমার দাদি শাশুড়ি বায়না ধরেছে তোমার হাতে খাবে। আমার হাতে খাবে না, তোমার শ্বশুরের হাতেও খাবে না, এমনকি শিউলির মায়ের হাতেও খাবে না। বয়স যতই বেড়ে চলেছে উনিও স্বভাবে ততই ছোট বাচ্চা হয়ে যাচ্ছে। জানো, সেই দিনও ওনাকে চিপস কিনে দিয়েছি, চিপস ওনার খুব পছন্দ। দীপা মৃদু হেসে বলল, বেশ ভালো তো, আজ থেকে আমিও দাদিজানকে খাইয়ে দেব। মা, খাবারের প্লেটটা আমায় দিন। দীপা খাবারের প্লেট নিয়ে দাদি শাশুড়ির ঘরে আসলো। ৭৫ বছর বয়স্ক কামরুন্নেসা বেগম শুয়ে চোখ বন্ধ রেখে তসবি জপছেন। দাদিজান, আমি দীপা, আপনার খাবার নিয়ে আসছি। কামরুন্নেসা চোখ মেলে তাকালেন। বোন, তুই আসছস? তোর হাতে খাইতে চাইছি, মন খারাপ করিস না তো? কেন রাগ করব দাদিজান, এই যে আমার সৌভাগ্য। আমার দাদি বেঁচে নেই, আজ থেকে আপনার সবকিছু আমি দেখভাল করব। আপনি শুধু বলবেন আপনার কখন কি খেতে ইচ্ছে করে। দীপা নাস্তার প্লেট পাশে রেখে দাদি শাশুড়িকে ধরে শোয়া থেকে বসালেন। মুখে তুলে খাইয়ে দিচ্ছে। দুজন টুকটাক কথা বলছে। মৃদুল খাবার টেবিলে কাউকে না পেয়ে চেয়ার টেনে বসতে বসতে মাকে ডাক দিল, নাস্তা দাও। মৃদুলের মা কিচেন থেকে পট হাতে করে টেবিলের সামনে দাঁড়ালেন। বৌমাকে নিয়ে খেতে বস। মায়ের ঘরে আছে, তোর দাদি বায়না ধরেছে দীপার হাতে খাবে। মৃদুল দাদির ঘরে উঁকি দিয়ে বলল, দুই সই বেশ জমিয়ে গল্প করছ, দেখতে দারুণ লাগছে। মৃদুল কথাটা শেষ করেই আড়চোখে দীপার দিকে তাকাতেই দুজনের চোখাচোখি হলো। দাদি, তোমার খাওয়া হয়েছে? হইছে ভাই, খুব তৃপ্তি নিয়ে খাইলাম। আয় ভাই, তুই আমার কাছে বয় একটু। মৃদুল দাদির গা ঘেঁষে বসল। কামরুন্নেসা দীপার ডান হাতটি নিজের হাতের ভেতর রেখে বললেন, দীপা আর মৃদুল দাদাভাই খুব ভালো মনের মানুষ, খুব নরম মনের মানুষ। দেখিস তোকে খুব ভালোবাসবে। ছোট থাকতে ও আমার গলা জড়িয়ে ঘুমাত। কতবার যে নিজ হাতে ওষুধ খাইয়ে দিছি, মশারি টানিয়ে দিছে। তুই আমার নাতিকে বেশি করে সেবা যত্ন করবি। দীপার চোখ দুটো টলমল, মাথা নিচু করে আছে। মৃদুলের দৃষ্টি দীপার সিক্ত চোখ দুটোকে এড়িয়ে যেতে পারেনি। প্রসঙ্গ এড়ানোর জন্য মৃদুল তাড়াতাড়ি বলল, চলবে গল্পে তুমি শুধু আমার পর্ব ১। লেখক মাসুদা খাতুন।